প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে সোহেলকে আপনারা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু কমলাপুর স্টেশনে আমরা কিন্তু অবস্থান করছি। এই কমলাপুর স্টেশন নিয়ে সোহেল অসাধারণ একটি গান আপনাদের সামনে উপহার দিবে। তাহলে চলুন আমরা সরাসরি গানে চলে যাই।
কমলাপুর ভরপুর, কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, দেখতে কি সুন্দর। কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর, কমলাপুরে বাড়ি আমার গুলিস্তানে ঘর। ওখান থেকে লজ্জা পেয়ে গেলাম ওসমান পার্কে, যাইয়া দেখি সেহরি সরাই কি যেন করে, বড় ভাই কি যেন করে। ওখান থেকে লজ্জা পেয়ে গেলাম গুলিস্তানে, যাইয়া দেখি ভাই বারাদার চুরের অভাব নাই রে। ওখান থেকে লজ্জা পেয়ে গেলাম হাইকোর্টে, যাইয়া দেখি কত জনে সিন্নি লইয়া মারামারি করে। ওখান থেকে লজ্জা পেয়ে আইবার আইলাম কমলাপুরে, কমলাপুরে আইয়াই আমি রইয়া গেলাম রে। কমলাপুর ভরপুর, কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, দেখতে কি সুন্দর। কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর। প্রথম প্রথম আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমের থেকে উইঠা দেখি পায়ের জুতা নাই, বড় ভাই পায়ের জুতা নাই। কি বলিব লজ্জার কথা বলবার জায়গা নাই। নামটা ছিল সোহেল রানা, টুকাই টাইটেল পাই, বড় ভাই টুকাই টাইটেল পাই। ওই আমি আবার নষ্ট হইয়া গেছি, ওই আমি আবার নষ্ট হইয়া গেছি। দশজনারে খবর দেন, আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন, আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন। কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, দেখতে কি সুন্দর। কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর। আসসালামু আলাইকুম।
সোহেল, এই গানটি কার ছিল?
এই গানটি ভাই আমি কষ্ট মষ্ট করে বানাইছি এগুলা, ঠিক আছে? আমি শুনছিলাম আগে, ওই গান কেউ এখনো মোবাইলে ছাড়ে নাই, ঠিক আছে?
এটা
কোনো ভাইরাল মাইরাল হয় নাই মোবাইলে, এটা শিল্পীর কোনো গান না, ঠিক আছে? আমি একজন, আমাদের একজন পাগল ভাই ছিল এখানে, তিনি এই গানটা গাইতো, ঠিক আছে? তার থেকে আমি মুখস্থ।
মানে এই গানের দাবি কি তুমি নিজে করতেছো যে এই গানের শিল্পী কি তুমি?
হ্যাঁ, এখন আমি, এখন আর কেউ নাই।
মানে তুমি কি কাউকে কপি করছো না?
হ্যাঁ, না এখনো কপি করি নাই।
তবে মাঝখান দিয়ে একজনকে একটু ঢুকাইছো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গানের ভিতরে মাঝখান দিয়ে একজন ঢুকাইছো। প্রিয় দর্শক, আপনারা গানটি শুনলেন, গানটি সম্পর্কে মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমরা পরবর্তী সোহেলের
ঠিক আছে ভাই, আরেকটা গান শোনাই যে আপনাদের প্রিয় নায়ক সালমান শাহ, ঠিক আছে? তিনি দুনিয়ায় নাই, তারকে আমি ভাল লাগে একটুখানি কলি শোনাবো।